তিন জিনিসকে মূল্যায়ন করেন যদি বুদ্ধিমান হতে চান। কিন্তু মূল্যায়ন কেমনে হবে? গুগল দিয়া পারা যাবে না। মূল্যায়ন করতে হইলে ওদের কাছে যেতে হবে। একটু আগেই বলছি, যাদেরকে আল্লাহ নির্বাচিত করছেন, হক্কানি আলেম ওলামা আল্লাহওয়ালা, এরা নির্বাচিত। এদের কি আল্লাহ দোকান খোলার অনুমতি দিছে, এদের কাছেই দোকান আছে। আপনি কিভাবে তিনটাকে সুরক্ষিত করলে আপনি বুদ্ধিমানের পরিচয় পাবেন, বুদ্ধিমান হবেন, আর আল্লাহ আপনাকে আমাকে জান্নাত দিয়া মূল্যায়িত করবে, জান্নাত দিয়া কিনবে। এটা আল্লাহর ওয়াদা, ইন্নাল্লাহ আশতারা। বিদায় মোটা মোটা তিনটা কথা বলতেছি, যদি বুঝে আইসা থাকে তওবা করতে রাজি? হুম, তাইলে কে কে রাজি? তাইলে বলেন আল্লাহ অতীত থেকে তওবা করলাম। নামাজ। দ্বিতীয়, আজকের থেকে একটা অভ্যাস করেন যে আমি ঘুমানোর আগে উঁচু করতে হবে না, জায়নামাজ বিছাইতে হবে না। আপনি দরকার হইলে ল্যাপের ভিতরে ঢুইকা বলেন, ঘুমানোর আগে শুধু হাত দুটা উঠায়া বলেন যে আল্লাহ আমি মাপ চায়া ঘুমাইলাম। কি বলবেন? আল্লাহ আমি, শব্দটা বলেন, আল্লাহ আমি মাপ চায়া ঘুমাইলাম। কেননা হইতে পারে আপনি ঘুমাইলেন আর সকালে উঠলেন না, চিরনিদ্রা হয়ে গেল। এই জন্য পায়ে হাত দিয়ে বলি, যুবকদেরকেও বলতেছি, তুমি সারাদিন কি করো এটা আমার বিষয় না। আল্লাহ আমাকে তোমার জন্য চকিদার বানায় নাই। প্রত্যেকের জন্য আল্লাহ তিন ধরনের চকিদার দিছেন। কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন মা মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। সারাদিন যা আমরা বলি এটা দুই ফেরেশতা অডিও করতেছেন। ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। এটা স্বয়ং আল্লাহ নিজে সুরক্ষা করতেছেন যে আমি চোখের ইশারায় কি বুঝাইতে চাইতেছি আর আমি দিলে দিলে কি ভাবতেছি, এটা স্বয়ং আল্লাহ মনিটরিং করেন, স্বয়ং আল্লাহ সুরক্ষা করেন। বিদায় যুবক, তোমার উপরে আমার চকিদারির প্রয়োজন মনে করি না। তুমি সারাদিন কি করলা আমার এটা বিষয় না, আমার বিষয় তুমি ঘুমানোর সময় আল্লাহর কাছে হাত উঠায়া ঘুমাইলা কিনা। পায়ে হাত দিয়া বলবো, অভ্যাস অঙ্গীকার করেন। যুবকদেরকে বলবো যে আজ থেকে আমি ঘুমানোর আগে হাত দুটা উঠায়া শুধু এতটুক বলবো, আল্লাহ আমি মাপ চায়া ঘুমাইলাম।
পারবেন? কে কে পারবেন? নামাজ সর্বশেষ আজকের থেকে অঙ্গীকার করেন, কসম খোদার, আমার কাছে প্রমাণ আছে, আমি সব জায়গায় প্রমাণ দিতে চাইতেছি না। আমি এই পর্যন্ত শতবার বলছি সবার ভিতরে, যেই দিন পর্যন্ত মুসলমানের জুমার জামাত আর ফজরের জামাত সংখ্যায় সমান না হবে, ওই দিন পর্যন্ত মুসলমানের বিজয়ের পালা শুরু হবে না, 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 না। আপনি পাবেন আল্লাহর ঘর খালি থাকবে? বলেন, আপনাদের এই হিজলতলির ধনীরা কি হিজলতলি থাকে? বুদ্ধিমানের পরিচয় দেন। বুদ্ধিমান ওই ব্যক্তি যে তিন জিনিসের মূল্যায়ন করল। আজকে মূল্য আছে, মূল্যায়ন করেন, নাইলে ওই আল্লাহওয়ালার কথা সত্য হবে যেখান থেকে বাহির হয়ে গেছিলাম। যে চোখে দেখতেছি যখন জমিনে ছিল চব্বিশ ঘন্টা আল্লাহ মূল্যায়নের জন্য ডাকতেন, চব্বিশ ঘন্টা মাফ করার জন্য ডাকতেন, চব্বিশ ঘন্টা জান্নাত দেওয়ার জন্য ডাকতেন। হায় হায়, জান্নাত তো এই উম্মতের জন্যই তৈরি করছিলেন। আমার বিবেক তো বলে, বুদ্ধি তো বলে, আমার যুক্তি তো বলে, আমার তর্ক তো বলে, জান্নাত এই উম্মতের জন্যই তৈরি হয়েছিল। নাইলে আপনি যুক্তি দিয়া বুঝেন, কিয়ামতের দিন জান্নাতে জানেওয়ালাদের কাতার হবে একশো বিশটা। কয়টা? বিশ কাতারই আমরা হব উম্মতে মুহাম্মাদি। তাইলে বিশ কাতার কয়জনকে দিলেন? একজনকে, ঠিক না? কাকে? মুহাম্মাদুর, ওনাকে দিলেন বিশ কাতার। কয় কাতার? আর সোয়া লক্ষকে দিলেন চল্লিশ কাতার। কত? কয়জনকে দিছে? সোয়া। তাইলে আপনি বলেন এটা কি দেওয়া হলো? সোয়া লক্ষ পাবে কত? কয় কাতার? এটা কি দেওয়া হলো? হ্যাঁ, তাইলে মনে হয় এটা সান্ত্বনা পুরস্কারই। আমি সান্ত্বনা পুরস্কার বলতে পারি। এটা কি অনেক সময় হয় না সান্ত্বনা পুরস্কার দেয়? আল্লাহ মনে হয় নবী রসুলদেরকে সান্ত্বনা পুরস্কার দিছে। জান্নাত পুরাটাই আমাদেরকে দিতে চেয়েছিলেন, কিন্তু প্রশ্ন উঠত, নবী তো বানাইলেন, রসুল তো বানাইলেন, কিতাব তো দিলেন, জান্নাত তো দিলেন না। তো আল্লাহ চল্লিশ কাতারকে সবাইকে সান্ত্বনা পুরস্কার হিসাবে বাক করে দিয়া দিছেন, আর আশি কাতারই উঠায়া বন্ধুকে দিয়া দিছেন।
হ্যাঁ, সবাইটা বানাইছেন হুকুম দিয়া, বন্ধুর উম্মতের জান্নাত বানাইছেন কুদরতি হাত দিয়া। কোরআন বলে কোরআন, ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম ফি জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ওয়া মাসাকিনা তাইয়্যিবাতান ফি জান্নাতি আদন। চার জিনিসের ভিতরে আল্লাহর কুদরতি হাত লাগছে। চার জিনিসের ভিতরে এক জিনিস হলো খালাকা জান্নাতা আদন বিয়াদি, বন্ধুর উম্মতের জান্নাতটা নিজের কুদরতি হাত দিয়া বানাইছেন। তো যেটা বুঝাইতেছিলাম, বুদ্ধিমানের পরিচয় দেন। জীবনটা কিন্তু ছোট, যে কোনো মুহূর্তে নিভা যেতে পারে। আজকে সূর্য বলতে বলতে ডুবছে কালিয়াকৈরে। লন আউদ ফি হায়াতিকা আবাদা। কালিয়াকৈরের মানুষ হতে পারে কাল সকালে তোমরা কেউ আমাকে উঠতে দেখবে না। আর আমি চিনি এরকম জায়গা, আপনাদের কালিয়াকৈর আমেরিকার মতো বড় না, ঠিক না? আমেরিকার সমান বড় তো, ঠিক না? হ্যাঁ, হুম, অল্প একটু ছোট, ঠিক না? হুম, কি বলেন? আপনার পুরাটা দেশ নিউ ইয়র্কের চার ভাগের এক ভাগ। এরকম বাউন্নটা স্টেট আছে। আমেরিকার এই মাথা থেকে ওই মাথা পাঁচ হাজার সাতশো মাইল, কিলোমিটার না। এই ছোট একটা, এর চেয়ে বড় জায়গা কালিয়াকৈরের চেয়ে বহুত গুণ বড় জায়গা আমার চোখে দেখা আছে। এক রাত্রে মাটির সাথে মিশায়া দিছেন। কওমে লুত এক রাত্রে মাটির সাথে মিশায়া দিছে। যা দেখা আসেন, ডেড সি লম্বা কত, পাশ কত, যান দেখা আসেন। আমি দেখা আসছি, আপনারা দেখা আসেন। এক রাত্রে মাটির সাথে মিশায়া দিছে। চলে যেতে হবে, বুদ্ধিমানের পরিচয় দেন। মূল্যায়ন করি তিন জিনিসের, এই দেহটার মূল্যায়ন করি, সময়টার, জীবনটার মূল্যায়ন করি, যতটুক দিছে ওটার মূল্যায়ন করি। নিজে নিজে করতে পারবেন না, গুগল দেখাও সম্ভব না, সব কিছু গুগলে পাওয়া যায় না। যুবকদেরকে তো মাঝে মাঝে আমি জিজ্ঞেস করি গুগলে জান্নাত আছে কি না, তো যুবক মুস্কি মুস্কি হাসে, তো জবাব আমারই দিতে হয়, হ্যাঁ গুগলে গুগলে জান্নাত আছে, কিন্তু ওইটা ভৈরবের জান্নাত হোটেল, ওইটা আছে গুগলে, আসল জান্নাত গুগলে নাই। গুগলে থাকতে পারে, কালিয়া করে কেউ বা অট্টালিকা বানায়া নাম দিছে জান্নাত ভিলা, তাইলে ওইটা গুগলে থাকবে, আসল জান্নাত গুগলে নাই। ঠিক গুগলে সবকিছু পাবেন না, এটার জন্যই আল্লাহ সিস্টেম করছিলেন, সিস্টেম যদিও আমরা বুঝি নাই। আল্লাহ একদিকে বলতেছেন নবীকে কিয়ামতের সকাল পর্যন্ত জমানা দিছেন। ওলামা কি বলে? হ্যাঁ, কিয়ামতের সকাল পর্যন্ত জমানা দিছেন, ঠিক না? খাতামুন নবী কিন না, সত্য তো? আর আপনারা হানা বললে এরা বুঝবে, নাহলে বুঝবে না। কিয়ামতের সকাল পর্যন্ত জমানা কার? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওনার নবুয়তের জমানা কিয়ামতের সকাল পর্যন্ত, ঠিক না? নিয়ে গেলেন তো তেষট্টি বছর বয়সে। কোন যুক্তিতে তেষট্টি বছর বয়সে নিয়ে গেলেন? দুই চার হাজার বছর পরে নিতেন, মনে হয় যুক্তি বোঝেন নাই। তেষট্টি বছর বয়সে নিয়ে গেছেন না? না নিয়ে যান নাই? জমানা কোন পর্যন্ত? আরে ভালো মতে বুঝেন, নাহলে পরেরটা বুঝবেন না, ধোকা খাবেন, ধোকা ধোকা খাবেন। কোরআনে একটা সূরাই আছে ধোকা, তাগাবুন মানি হলো ধোকা। কেয়ামতের পঞ্চাশটা নাম আছে, তার ভিতরে একটা নাম হলো ইয়াউমাত তাগাবুন। তোমার সমস্ত ধোকাগুলাকে ওই দিন আমরা উন্মোচিত করব, যে তুমি কি কি দ্বারা ধোকা খাইলে সব তোমার সামনে উন্মোচিত করে রাখবো। ভালো মতে বোঝেন, নাহলে ধোকা খাবেন। কেয়ামতের সকাল পর্যন্ত জমানা, বয়স দিলেন তেষট্টি, ঠিক না? সারাটা দুনিয়া হইলেন আমাদের নবীজির নবুয়তের পরিধি। কি না আমেরিকা বাদ? না মনে হয় হুজুরে বুঝি না, আমেরিকা বাদ, ঠিক না? অস্ট্রেলিয়া, কানাডা, সারা পৃথিবী, ঠিক না? কিন্তু জমিনি সফরে তো তবুকের আগে গেলেন না। আল্লাহকে যদি বলি জমিনি উপরের সফরে আরশে গেছে, এটা আমি মানি, কিন্তু জমিনের সফরে তো তবুকের আগে যান নাই। সত্য তো? তবুকের আগে যান নাই। আল্লাহ কি পারতেন না? অথচ কোরআনে আছে সুলাইমান আলাইহিস সালাম সকালে এক মাসের রাস্তা ঘুরে আসতেন, এক মাসের পরিধি রাস্তা এক সকালে মর্নিং ওয়ার্কে ঘুরে আইতেন। আমি মাইনা নিলাম ওটা মর্নিং ওয়ার্ক ছিল, শরীর স্বাস্থ্য ভালো রাখার জন্য। হ্যাঁ, রওয়া হুহা গুদুহা শাহরুন ও রওয়া হুহা শাহরুন। আবার বিকালে এক মাসের রাস্তা। আমাদের নবীজিকে দিলে কি হইতো, যে সকালে একবার দুনিয়াটা চক্কর দিত, বিকালে একবার চক্কর দিত। আল্লাহ পারতেন না, পারতেন না? হ্যাঁ, পারতেন না, পারতেন না? দুনো প্রশ্নের জবাব আল্লাহ একটা দিয়া দিছে আমাকে। বলছে, বেওকুফ, যদি আড়াই পাঁচ হাজার বৎসর বন্ধুর বয়স দিতাম, তাইলে বেওকুফ এখন চলতেছে চোদ্দশো সাতচল্লিশ, তাইলে তুই নায়েবে রসুল হইতি কোত্থিকা? তুই নায়েবে রসুল হইতি কোত্থিকা? না মানে হুজুর হইতো, আল্লাহ রসুল যদি পাঁচ হাজার বৎসর বাঁচত, তা আমরা নায়েবে রসুল হইতাম কোত্থিকা? হইতাম? হ্যাঁ, আল্লাহ বলে বেওকুফ, তুই নায়েবে রসুল হইতি কোত্থিকা? দ্বিতীয়, নবী যদি সারা দুনিয়ায় ঘুরত, বেওকুফ তুই কালিয়াকুরের দায়িত্ব পাইতি কোত্থিকা? এই জন্য আমি শেষ জায়গায় চলে আসছি। তিন জিনিসকে মূল্যায়ন করেন যদি বুদ্ধিমান হতে চান। কিন্তু মূল্যায়ন কেমনে হবে? গুগল দিয়া পারা যাবে না। মূল্যায়ন করতে হলে ওদের কাছে যেতে হবে। একটু আগেই বলছি, যাদেরকে আল্লাহ নির্বাচিত করছেন, হক্কানি আলেম ওলামা আল্লাহ ওয়ালা, এরা নির্বাচিত। এদের কি আল্লাহ দোকান খোলার অনুমতি দিছে, এদের কাছেই দোকান আছে। আপনি কিভাবে তিনটাকে সুরক্ষিত করলে আপনি বুদ্ধিমানের পরিচয় পাবেন, বুদ্ধিমান হবেন, আর আল্লাহ আপনাকে আমাকে জান্নাত দিয়া মূল্যায়িত করবে, জান্নাত দিয়া কিনবে। এটা আল্লাহর ওয়াদা, ইন্নাল্লাহ আশতারা। বিদায় মোটা মোটা তিনটা কথা বলতেছি, যদি বুঝে আইসা থাকে তওবা করতে রাজি? হুম, তাইলে কে কে রাজি? তাইলে বলেন আল্লাহ অতীত থেকে তওবা করলাম, নামাজ। দ্বিতীয়, আজকের থেকে একটা অভ্যাস করেন, যে আমি ঘুমানোর আগে উঁচু করতে হবে না, জায়নামাজ বিছাইতে হবে না। আপনি দরকার হইলে ল্যাপের ভিতরে ঢুইকা বলেন, ঘুমানোর আগে শুধু হাত দুটা উঠায়া বলেন যে আল্লাহ আমি মাপ চায়া ঘুমাইলাম। কি বলবেন? আল্লাহ আমি, শব্দটা বলেন, আল্লাহ আমি মাপ চায়া ঘুমাইলাম। কেননা হইতে পারে আপনি ঘুমাইলেন আর সকালে উঠলেন না, চিরনিদ্রা হয়ে গেল। এই জন্য পায়ে হাত দিয়ে বলি, যুবকদেরকেও বলতেছি, তুমি সারাদিন কি করো এটা আমার বিষয় না, আল্লাহ আমাকে তোমার জন্য চৌকিদার বানায় নাই। প্রত্যেকের জন্য আল্লাহ তিন ধরনের চৌকিদার দিছেন। কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন মা মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। সারাদিন যা আমরা বলি এটা দুই ফেরেশতা অডিও করতেছেন। ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর, এটা স্বয়ং আল্লাহ নিজে সুরক্ষা করতেছেন যে আমি চোখের ইশারায় কি বুঝাইতে চাইতেছি আর আমি দিলে দিলে কি ভাবতেছি, এটা স্বয়ং আল্লাহ মনিটরিং করেন, স্বয়ং আল্লাহ সুরক্ষা করেন। বিদায় যুবক, তোমার উপরে আমার চৌকিদারির প্রয়োজন মনে করি না। তুমি সারাদিন কি করলা আমার এটা বিষয় না, আমার বিষয় তুমি ঘুমানোর সময় আল্লাহর কাছে হাত উঠায়া ঘুমাইলা কিনা। পায়ে হাত দিয়া বলবো, অভ্যাস অঙ্গীকার করেন। যুবকদেরকে বলবো যে আজ থেকে আমি ঘুমানোর আগে হাত দুটা উঠায়া শুধু এতটুক বলবো, আল্লাহ আমি মাপ চায়া ঘুমাইলাম। পারবেন? কে কে পারবেন? নামাজ সর্বশেষ আজকের থেকে অঙ্গীকার করেন। কসম খোদার, আমার কাছে প্রমাণ আছে, আমি সব জায়গায় প্রমাণ দিতে চাইতেছি না। আমি এই পর্যন্ত শতবার বলছি সবার ভিতরে, যেই দিন পর্যন্ত মুসলমানের জুমার জামাত আর ফজরের জামাত সংখ্যায় সমান না হবে, ওই দিন পর্যন্ত মুসলমানের বিজয়ের পালা শুরু হবে না, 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 না। আপনি ভাবেন আল্লাহর ঘর খালি থাকবে? বলেন, আপনাদের এই হিজলতলির ধনীরা কি হিজলতলি থাকে? হ্যাঁ হ্যাঁ, আরে জোরে বলেন, কই থাকে? কোথায় থাকে? শহরে, ঠিক না? কেন?
কেননা সে ভাবে আমার ছেলে পেলেকে মানুষ করতে হবে, আমাকে উন্নত সমাজের সাথে সংযুক্ত হবে। আমি এই গ্রামে থাকলে উন্নত লোকেরা আমার গ্রামে আসবে না, আমার ছেলে মেয়ের বিয়ে শাদীর প্রবলেম হবে, আমার গ্রামে শিক্ষা প্রতিষ্ঠান তেমন নাই, যাতায়াতে আমার জন্য যাতায়াতে আমাকে অনেক পয়সা খরচ করতে হবে, অনেক দুর্ভোগের শিকার হইতে হবে। আল্লাহ আমাকে পয়সা দিছে, আমি গ্রামে থাকবো কেন? আমি কমসে কম হাইওয়ের পাশে যেয়ে থাকি, কি কালিয়াকুর প্রপারে থাকি, ঠিক না? আরো পয়সা হইলে ঢাকা যেয়ে থাকি, আরো পয়সা হইলে গুলশান যেয়ে থাকি, আরো পয়সা হইলে আমেরিকা যেয়ে থাকি। তো মানুষ যদি উন্নত হয় আর পয়সাওয়ালা হয় তো গ্রাম ছেড়া শহরে যায়, ঠিক না? সত্য তো? হ্যাঁ, তাহলে আল্লাহ বুঝি গরিব, আল্লাহ বুঝি অনুন্নত। হ্যাঁ, তাহলে ওনার ঘরটা আপনাকে গ্রামে দিল কি লেগে? ওটা কার ঘর? হ্যাঁ, শুধু একটা দিছে? হ্যাঁ, না কোনায় কোনায় দিছে? কেন দিল ওনার ঘরটাই গ্রামে? আপনি আমার যুক্তি দিয়া বুঝান, কোরআন হাদিস রাখেন কিছু সময়ের জন্য। কেন দিলেন ঘরটা আপনার এখানে? এটা আল্লাহর ঘর না? না আল্লাহর ঘর না? হ্যাঁ, কেন দিলেন? ওই ঘর চব্বিশ ঘন্টা খালি, ডাইকাও আনা যায় না, নব্বই পার্সেন্ট মসজিদের দিকে আসে না, নামাজ পড়ে না। আর আপনি ভাবছেন আপনার বাড়ির উপরে বিজয়ের ফ্ল্যাগ আইসা উড়ে দেওয়া যাবে, ঠিক না? হ্যাঁ, হায় হায়, আপনি কোন জঙ্গলে বাস করেন, আমরা কোন জঙ্গলে বাস করি? এই জন্য পায়ে হাত দিয়া বলি, যতদিন পর্যন্ত জুমার ফজর সমান না হবে, আমার কথা লেখা রাখেন, ততদিন পর্যন্ত মুসলমানের বিজয়ের পালা শুরু হবে না, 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 না। এই জন্য পায়ে হাত দিয়া বলি, আজকের থেকে নামাজ ছাড়বো না, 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 না। পাক্কা? পাক্কা? হ্যাঁ, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। আলেম ওলামার কাছে যে শিখবেন তো? হ্যাঁ হ্যাঁ, না এটা বলবেন যে আমরা তো ইমামও চালাই, আমরা মাদ্রাসা চালাইও, আমরা আমরা আবার হুজুর চালাই, আমরা আবার হুজুরদের কাছে শিখতে যাবো। হুম, কি বলেন? হ্যাঁ, হুজুরদের সাথে শিখতে যাবো, আবার মোবাইলে চলে যাবে। কিন্তু একটা কথা বলবো, আবার বিতর্ক শুরু হয় কিনা বলবো? আচ্ছা বলেন তো, প্রজাতন্ত্রের কর্মচারী কারা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্ত সরকারি অফিসার যারা বলে এরা সব কার কর্মচারী? হ্যাঁ, প্রজাতন্ত্র কারা? জনগণ, ঠিক না? কিন্তু ওসি সাহেবরে তো স্যার কইতে কইতে যে মুখ দিয়া ফেনা তুলা ফেলেন। হুম, স্যার বলেন কেন? ও তো উনি তো আপনাদের কর্মচারী। হ্যাঁ, কর্মচারীকে কেউ স্যার বলে নাকি? হ্যাঁ, আপনি যদি ওসির ওইখানে যে স্যার বলতে বলতে ফেনা উঠায় ফেলেন, ডিসির কাছে গেলে তো কোনো কথাই থাকে না। হ্যাঁ, লুঙ্গি পর্যন্ত ঢিলা হয়ে যায়, ঠিক না? হ্যাঁ, এসপির কাছে গেলে তো আরো ঢিলা হয়ে যায়, ঠিক না? আর্মি দেখলে তো পায়খানা পর্যন্ত করে দেয়, ঠিক না? ওরও তো প্রজাতন্ত্রের কর্মচারী, ঠিক না? ওইখানে তো কন্যা আমাগো কর্মচারী স্যার কমুকের লেগা। হুজুর দেখলে এরকম বলেন কেন যে আমরা হুজুর চালাই, এদের কাছে শিখতে যাবো? মাদ্রাসা তো আমরা চালাই, মসজিদ আমরা চালাই, হুজুররা আমাগো কাঁধে থাকে, হুজুরগো কাছে কেন শিখতে যাবো? এইখানে এই প্রশ্ন আনেন কেন? প্রশ্ন আনলে সব জায়গায় আনেন, সব জায়গায় আনেন। যে অফিসে গেলে জনগণকে স্যার বলবে, স্যার কেন আসছেন বলেন। স্যার উল্টা বান্ডেল দিয়া কুল পান না, কি দিয়া? কি বান্ডেল দিয়েই তো কুল পান না। এই জন্য পায়ে হাত দিয়ে ওলামাদের কাছে শিখেন তিন জিনিসকে কিভাবে ব্যবহার করলে আমি বুদ্ধিমান হব। আল্লাহ আমল করার তৌফিক দান করেন। জায়গায় জায়গায় রুমাল রাখা আছে, কাদের কাছে রাখা আছে?
ছাত্র ছাত্র।
একটু।